এই আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলেজের টুকরা ভাই বোনেরা, দীর্ঘ লং টাইম পর আবারও আপনাকে স্বাগতম Technical three sixty ডিগ্রির আরো একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আমরা দীর্ঘ লং টাইম পর ভিডিও দিচ্ছি, এর অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে ভাই আমার সময় কম। তো যেহেতু ইনশাল্লাহ ভিডিও দেওয়া স্টার্ট করছি, তাহলে এখন থেকে কিন্তু ইনশাল্লাহ আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন, মানে প্রতিদিন কোনো না কোনো ভিডিও আপনারা পাবেন। প্রত্যেকটা ভিডিওতে আপনার এডুকেশনাল পারফরমেন্সের জন্য মানে আপনি কিছু শিখতে পারবেন। এক একটা ভিডিওতে আপনি ভিন্ন কিছু শিখতে পারবেন, এক একটা ভিডিও থেকে আপনার কেরিয়ার আপনি বিল্ড ডেভেলপ করতে পারবেন, এক একটা ভিডিও থেকে আপনি ভালো পরিমাণ রোজগার করতে পারবেন। আজকের এই ভিডিওটা হয়তো আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের এই ভিডিওতে আমি মূলত Telegram এর মোস্ট পপুলার একটা বোর্ডের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, আর যে বোর্ডটা সরাসরি আমাদের বাংলাদেশ বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা না টেনে স্কিপ না করে প্রত্যেকটা করে যেটুকু ভাই বোনদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। গাইস, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, so guys I just request you অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, যে কোনো প্রশ্ন থাকুক মতামত থাকুক সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। বাই the way, are you আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি পাশেই মূলত স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিব, সো আপনারা একটু জাস্ট দেখে নেন। হ্যাঁ, সো আজকে মূলত ভাই আমি যে বোর্ডটা নিয়ে কথা বলবো, হ্যাঁ এটার নাম হচ্ছে, আমি এখানে পাশেই মূলত স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিচ্ছি। গাইস প্লিজ don't mind, আপনারা এখানে দেখে নেবেন। এই যে দেখেন আমি এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিন রেকর্ডটা। Okay, right now one two three. Okay, তো এখানে দেখতে পাচ্ছেন প্রমোটার্স হাব এটার নাম হচ্ছে। ওকে, সো এখানে কিন্তু সবকিছু আপনারা দেখতে পারবেন, এখানে কিভাবে কাজ করবেন, কোন সিস্টেমে কাজ করবেন, কিভাবে এখান থেকে পেমেন্ট দিবে, কিভাবে পেমেন্ট নিবেন, সকল কিছু নিয়ে মূলত কথা বলবো আসলে আজকের এই ভিডিওতে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন নিচে শুরু করতে পারবেন বাটনে, বাটন থেকে ওয়েব মিনি অ্যাপ খুলুন, ঠিক আছে, এবং আপনারা এখান থেকে রোজগার শুরু করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আহ শুরু করুন বাটন চাপে ক্লিক করতে করতে বলছে, সো আমরা এখানে ক্লিক করব। সো আসলে যে শব্দটা, এটা আপনারা ভাবেন না যে আমি পড়তে পারি না, ইউটিউবে কিছু রুলস এন্ড ক্রাইটেরিয়ার কারণে আমি মূলত কিছু কিছু শব্দ আমি উল্লেখ করব না, আপনারা এগুলো বুঝে নেবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা নোটিফিকেশন দিচ্ছে, আসসালামু আলাইকুম, সততার সাথে আহ ইয়ে নিতে পারবেন। এরপর এখানে নিয়ম মেনে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট ই পাবেন, ইয়ে পাবেন আর কি ইনশাল্লাহ বলছে। আর বাই the way guys, এখানে কিন্তু প্রতিটা রেফারে এক করে দিছে, এক করে দিচ্ছে, ঠিক আছে, ওয়ান করে দিচ্ছে। আর প্রতিদিন আপনার এখান থেকে প্রায় দুইশো প্লাস কিন্তু আপনার এখান থেকে মানে রোজগার রোজগার করার সুবিধা আছে বিজ্ঞাপন দেখে, সম্পূর্ণ ফ্রিতে। এখানে কোনো প্রকার কিন্তু আপনার আহ হাত থেকে কিছু দিতে হবে না বা আপনার পকেট থেকে কিছু দিতে হবে না। আপনি এখানে সরাসরি বাংলাদেশের বিকাশ, নগদ এবং মোবাইল ব্যাংকিং যে অ্যাপস গুলো আছে ওইগুলোর মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। সো আমরা এখান থেকে বুঝতে পারছি, এখানে একটা ক্লিক করে দিলাম।
তো ক্লিক করার পর গাইস আমি কিছু কিছু অংশ ব্লার করে দিব, এগুলা মূলত সুবিধার্থে, নয়তো ভিডিওটা বেশি দিন থাকবে না, ভিডিওটা হয়তো রিমুভ হয়ে যাবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন বিজ্ঞাপন দেখুন, এই যে দেখতে পাচ্ছেন দৈনিক বিজ্ঞাপন দেখুন, একদম খুবই সিম্পল। আমি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দিয়ে দিব বা আমাদের Telegram চ্যানেলে যাবেন, ওইখানে মূলত আমি লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে হবে। আপনারা আমাদের, আমি এটা রিকোয়েস্ট করবো আপনারা আমাদের Telegram চ্যানেলে যান, আমাদের Telegram চ্যানেলে আমি লিঙ্কটা দিছি, প্রত্যেকটা Telegram চ্যানেল লিঙ্ক দিছি, ওই লিঙ্কের মধ্যে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর মূলত এইরকম একটা ইন্টারফেস আপনারা গাইস এখানে পাবেন। পাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে কি বলছে। সো আমরা আবার একটু ঢুকি, সরি এখানে আসলে একটু সমস্যা হয়, কারণ হচ্ছে আমার টেলিগ্রামে কিছুদিন পর এই সমস্যাটা দেখা দেয়, হঠাৎ হঠাৎ করে করে মূলত আমাকে বের করে দেয়। আহ এই যে আচ্ছা ওকে, তো আমরা আবার এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই যে আমরা এখানে বুঝতে পেরেছি, ক্লিক করে দিব। সো এখান থেকে বর্তমানে যে বোনাস দিচ্ছে, মানে কমিশন দিচ্ছে আর কি, আর এটা কিন্তু আপনি অন্যদেরকে জয়েন করে মূলত মানে অন্যদেরকে আপনার বন্ধু বান্ধবদেরকে ইয়ে করতে পারবেন। এখানে মূলত কাজটা কি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি নিচে আগে ফুল অ্যাপসটার সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। একদম নতুন একটা অ্যাপস, একদম নতুন, মানে সম্পূর্ণ নতুন একটা অ্যাপ্লিকেশন। এখানে সাপোর্ট আছে, টাস্ক আছে। এরপর এখান থেকে মানে আপনারা নিতে পারবেন আপনাদের ব্যাংকিং ইয়েতে। এরপর এখানে টাস্ক আছে। সো টাস্কের মধ্যে যদি ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন তিনশোটা কাজ আপনাদেরকে এখানে দেওয়া হবে, আর এগুলো খুবই সহজলি আপনারা করতে পারবেন। আমি এখান থেকে এই যে স্টার্টের মধ্যে ক্লিক করে দিব। এখানে প্রতিটা কাজের জন্য আপনাকে কত ফি করা হবে, কত ই করা হবে সেটাও কিন্তু তারা এখানে দিছে। সো এই যে দেখতে পাচ্ছেন একটা কাজ তারা আমাদেরকে দিছে, এটা আমরা কি করব, এই যে এখান থেকে দেখার পর কন্টিনিউতে ক্লিক না করে আমরা এটা সরাসরি স্কিপ করে নেব। হ্যাঁ, সো আপনারা কি করবেন, স্কিপ করে নেবেন। এখান থেকে এই যে ব্যাক বাটনে ক্লিক করবেন কখন, এই যে একটা টাইমার এখানে কাউন্ট ডাউন হচ্ছে দেখতে পাচ্ছেন। আমি একটা কাজ দেখাবো, এর বেশি কাজ দেখানো ইম্পসিবল, because আপনারা বুঝেন বিষয়গুলো, অনেক সময় নষ্ট হয়ে যাবে। সো আমি এখান থেকে স্কিপ করে দিলাম। ওকে, সো আমাদের একটা কাজ এখানে শেষ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আরো একটা কি আসছে, বিজ্ঞাপন আসছে। সো এই বিজ্ঞাপনটা আমরা এখান থেকে ক্রস করে নিলাম। দেন এখানে আরো একটা ক্রস বাটন আসবে, এখানে আমরা ক্লিক করবো, ক্রস বাটনে ক্লিক করে দেবো। ওকে, দিলাম। তো আমাদের বর্তমানে কাজ শেষ। এখানে কি লেখা আসছে, সাকসেসফুল, আমাদের কাজটা সাকসেসফুল। ওকে দিয়ে ক্লিক করব। এখন আবার ক্রক্সে ক্লিক করলে এই যে আমরা চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন এতক্ষণ যেখানে জিরো তিনশো ছিল এখন আসছে ওয়ান তিনশো। ওকে, এটা আমি ক্লিয়ার করে দিতে পারছি। এখন দেখেন যেখানে আমাদের ব্যালেন্স মানে টোটালি মানে আমাদের শূন্য ছিল, ঠিক আছে, স্কোর। সো ওইখানে কিন্তু এখন মোটামুটি দেখতে পাচ্ছেন কত আসছে। সো এগুলো হয়তো ভাই আমি দেখাইতে পারবো না, আমি ব্লার করে দিতে হবে, আমি দুঃখিত বিষয়গুলোর জন্য। বাট আপনারা যখন এটা ক্লিক করবেন তখন সবকিছু বুঝবেন। একদম খুবই সহজ, খুবই সাজানো গোছানো একটা সংসার, ঠিক আছে, মানে খুবই সাজানো গোছানো একটা অ্যাপ্লিকেশন, একদম ইজিলি মূলত আপনি এই কাজগুলো করতে পারবেন, মূলত একদম ইজিলি। ওকে, এরপরে হিস্ট্রিতে ক্লিক করার পর তোমরা এখান থেকে মূলত কত কি করছো, কি আসবে বিষয় সবকিছু আসবে। ওকে, তো এই হচ্ছে আর কি কাহিনীটা। তো এখন হচ্ছে আমাদের মেইন ভাই, আমরা যে এখানে ই করব, মানে আমরা যে এখানে পরিশ্রম করব, শিখবো, কাজ করব, তাহলে আমরা কিসের মাধ্যমে পেমেন্টটা নিব? তো এটা আমি দেখাইতে পারলাম না। তোমরা এই যে এখানে যে এটিএম বুথটা দেখতে পাচ্ছ না, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর দেখবা যে একটা চমৎকার জিনিস, এটা আমি আর দেখাইলাম না, কারণ হচ্ছে বুঝাই তো কিছু ক্রাইটেরিয়া আছে, ওই ক্রাইটেরিয়া ফলো করে মূলত কাজ করতে হয়। বর্তমানে এই রিলেটেড ভিডিওগুলো একদম খুবই কম দেওয়া লাগে, মানে বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম চ্যানেলগুলো মূলত ব্যান্ড হয়ে গেছে। আপনারা অনেকে আমাকে বলছেন যে ভাই ভিডিও দিচ্ছে না কেন, দিচ্ছে না কেন। আসলে অনেকগুলা রুলস মূলত আমাকে শেখা লাগছে, অনেকগুলা ক্রাইটেরিয়া আমাকে ফলো করা লাগছে, দেন আমি আবারও স্টার্ট করতে হয়েছে। মানে আমার লাইফ থেকে টোটালি একটা বছর চলে গেছে, আমি আপনাদের জন্য কিছু করতে পারিনি। আমার লাইফ থেকে টোটালি একটা বছর চলে গেছে, আমি নিজের জন্য কিছু করতে পারিনি। আমার লাইফ থেকে আমার ইউটিউব ক্যারিয়ারে টোটালি গাইস আমার একটা বছর চলে গেছে, যেই সময়টা আসলে আমি ইউটিউবে দিতে পারি নাই। ঠিক আছে, তো আসলে ইউটিউবের কোনো দোষ নাই, আমাদের আমরা বাংলাদেশ বাংলাদেশি হইলাম কেন, এটাই হয়তো দোষ। কেননা বিদেশি যেই কাজগুলো আছে বা যারা বাহিরের দেশ থেকে এই ধরনের কাজ করে বা এই ধরনের ইয়ে বানায়, তাদের কিন্তু কোনো এই ধরনের ভিডিও বানায়, তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। শুধু আমরা বাংলাদেশ থেকে যারা কাজ করতেছি তাদের মূলত প্রবলেমটা হচ্ছে, I don't know কেন, বাট আমরা খুব শীঘ্রই এটা রিকভার রিকভার করার ট্রাই করব। তোমরা অবশ্যই ভালো করে জানো, আমার প্রায় এক লক্ষ বিশ হাজার সাবস্ক্রাইবার একটা চ্যানেল সাসপেন্ড করছে, যেটা মানে ওই পজিশনে আসতে না আমার প্রায় তিন থেকে চার বছরের একটা কেরিয়ার নষ্ট হয়েছে। সো then ওইটা সাসপেন্ড হওয়ার পর নিজে একটু মন মানসিকতা ভেঙে পড়ছিলাম, নিজে একটু মানে নর্মাল হয়ে গেছিলাম, সেই জন্য আসলে অতটা রিয়েলাইজ করতে পারিনি। আমি আন্তরিকভাবে দুঃখিত যে তোমাদেরকে হয়তো আমি ভালো কিছু দিতে পারিনি। তো এখন আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে এখানে একটু ভালো করে দেখো, হ্যাঁ এখানে টোটালি আমাদের সবকিছু দেখাবে। এখানে মাত্র পঞ্চাশ যদি হয় তাহলে তোমরা খুব মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নিয়ে নিতে পারবে। এরপর এই যে এখানে হ্যাঁ পেমেন্ট মেথড নির্বাচন, এখানে দেখতে পাচ্ছ ফ্লেক্সিলোড এবং বাংলাদেশের মোবাইল ব্যাংকিং বিকাশ। ওকে, এই মাধ্যমে মূলত পেমেন্ট গুলা নিতে পারবে একদম খুবই ইজিলি। আর এর বাহিরে আর কিছু বললাম না। আমি অনুরোধ করব যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভাই, কাজ করো বা না করো, অ্যাটলিস্ট একটা অ্যাকাউন্ট খুলে রাখো। খুব শীঘ্রই তুমি এখান থেকে ভালো কিছু করতে পারবা এবং হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ভালো কিছু করা সম্ভব এবং হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু করছে অনেকে করতে আছে। আমি নিজেও কিন্তু আমার অন্য আরেকটা অ্যাকাউন্টে মোটামুটি কাজ করে ভালো হিউজ পরিমাণে লট অফ একটা পেমেন্ট পাচ্ছি। So thank you so much for watching my video guys. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।